নমস্কার বন্ধুরা, রুম্পা কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি আটা দিয়ে এই রেসিপি। প্রথমে নারকেল কুড়া নিয়েছি, কয়েকটা এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, চিনি দিয়ে দেব, দিয়ে এটাকে মাখিয়ে নেব। গরম জল বসিয়েছি। আটাটা আস্তে আস্তে করে একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নেব। একটা ডো করে নিয়েছি, এবার বেলে নেব। একটা সাঁচ নিয়েছি, সাঁচের সাহায্যে এটা বানাবো। এবার নারকেলের পুরটা দিয়ে এইভাবে চাপ দিয়ে বানাতে হবে। সাইডের এগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন কিভাবে হয়েছে। এভাবে আরও কয়েকটা বানিয়ে নেব। সবগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার ভেজে নেব। এপাশ ওপাশ করে উল্টে ভেজে নেব। লাল লাল হয়ে গেছে, তুলে নেব। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।